মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ফেরাউন আমার বিরুদ্ধে ছিল বটে, কিন্তু এইটার মতো না। এটারে কেন বাঁচাইলেন? এটারে কেন কেন এটারে বাঁচাই দিলেন? ও তো সারাদিন পিছে লেগে থাকে আর আমাকে ব্যঙ্গ করতে থাকে আর আমাকে খেপাইতে থাকে, ওরে ডুবাইলেন না কেন? আল্লাহ বলে, ডুবাইতে চাইছিলাম, ডুবাইতে চাইছিলাম, কিন্তু লজ্জা পায়া গেছি। আপনার মতো চুল দেখা, দাড়ি দেখা, জুব্বা দেখা, পাগড়ি দেখা, লাঠি দেখা, অঙ্গি ভঙ্গি দেখা লজ্জা পায়া গেছে, এই জন্য ডুবাইলেন। তো মুসা আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করা যদি ডুবার থেকে সামেরি বাঁচতে পারে, তো আমরা দাড়ি দিয়া জান্নাতে কেন যেতে পারবো না? হ্যাঁ, কি বলেন? আরে বুঝে আসছে? আল্লাহ দাড়ি দিয়েছিলেন জান্নাতে যাওয়ার জন্য, আর পাইকা গেলে তো কোনো কথাই নেই, এটা তো সিল লেগে যাবে যদি পাইকা গেল। কিতাবে আছে মুহাদ্দিসে জামান, জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস মারা গেছেন। সঙ্গীরা সাথীরা স্বপ্নে দেখছেন, জিজ্ঞাসা করছে কি করা হলো তোমার সাথে, কি ব্যবহার হলো? তো বলতেছে দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। দাড়ি দেখায় মানে? আল্লাহ জিজ্ঞাসা করছিল ওই বুইরা কি নিয়ে আসছস? আমার হাদিস মনে উঠছে, আমিও বইলা ফেলছি দাড়ি নিয়ে আসছি আর কিচ্ছু নিয়ে আসি না। আল্লাহ জিজ্ঞাসা করছে রাগ হইয়া শুধু দাড়ি? আমিও টাইটা বলছি, কেন আপনি বলেন নাই জিবরিল আলাইহিস সালামকে? জিবরিল আলাইহিস সালাম বলেন নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবাকে? সাহাবা কি বলে নাই তার ছাত্রকে? সে কি বলে নাই তার ছাত্রকে? সেই তো আমার ওস্তাদ, সে তো আমাকে বলছে আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান। এইখানে তো আইসা দেখি উল্টাটা, সাদা দাড়ি বলতে দেরি, আপনি চোখ বড় বড় করতে দেরি করেন নাই। তো আল্লাহ হাইসা দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। এই উম্মতকে তো আল্লাহ দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু এই উম্মত সারা দিন দাড়ি কাটে, ঠিক না? কি রাখে কয়জন আর কাটে কয়জন, ঠিক না? সত্য তো? আমি কিন্তু আবার পিছনে চলে যেতেছি। আমাদের জীবনটা অতি ছোট, কারণ এটাই যে আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। যেমন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আমাদের নবীজিও আমাদেরকে এরকম ভালোবাসেন, যার কারণে আমাদের জীবনটা ছোট। কেননা ভালোবাসার পাত্র বেশি পরিশ্রম করুক, এটা কোনোদিন চায় না। যে ভালোবাসে সে চায় না ভালোবাসার পাত্র বেশি পরিশ্রম করুক, এটা চায় না। বিদায় আমাদের নবীজিও চায় না, আল্লাহও চায় না আমরা লম্বা জীবন পাই। আর একটা কারণও আছে, হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি। আমরা যে বেশি পরিশ্রম না করি এটার একটা প্রমাণ দিতেছি বয়সের হাদিস দিয়া। এই উম্মতের বয়সের অনেক দাম। চল্লিশে যখন পা দেয় তো এই উম্মতের দুই তিনটা রোগ আর হয় না। পনেরোর থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত যদি এই উম্মত আল্লাহ আল্লাহর রসুলকে মানা অবস্থায় পা দিল চল্লিশে, তো তিনটা কঠিন রোগ আর হবে না। শ্বেত রোগ হবে না, পাগল হবে না, কুষ্ঠ রোগ হবে না। পঞ্চাশে যখন পা দিবে তখন আর কঠিন হিসাব হবে না। ষাটে যখন পা দিবে তো ফেরেশতা তাকে ভালোবাসতে শুরু করবে। সত্তরে যখন পা দিবে তো আল্লাহ এই ব্যক্তির আল্লাহর কাছে চলে যাক, এটা আল্লাহ আকাঙ্ক্ষা করবে যে এখন তুমি আমার কাছে চলে আসো। আশিতে যখন পা দিবে, ভালোবাসা দেখাইতেছি কিন্তু ভালোবাসা, আশিতে যখন পা দিবে তা আল্লাহ বলবে গুনাহ লেখো না, কেননা সত্তরের উপরে পার হয়ে গেছে, তো ভালোবাসা আটটু বেড়ে গেছে, ঠিক না? আরে হইলো নাকি? গুনাহ লেখো না, গুনাহ লেখা হয় না। নব্বইতে যখন পা দেয়, নব্বইতে, নব্বই বছর বয়সে পা দিয়া ফেলছে, তা আল্লাহ বলে আগে পিছের গুনাহ আর রাখো না। এটা কি ভালোবাসার ভালোবাসার প্রমাণ যে আল্লাহ কত ভালোবাসে, আগে পিছের গুনাহ মাফ। আল্লাহ বলে পিঠে লেখা দাও, এটা আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে এখনো রাখা আছে। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এই জন্য আমাদের বয়স কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বাসেন? আমাদেরকে ভালোবাসেন। কিন্তু আফসোস এই জায়গায় যে আপনি আর আমি কতটুকু ভালোবাসি। এই জন্যই আবারও বলতেছি, আমাদের জীবনটা অতি অতি, আমরা দোনো দিক থেকে ভালোবাসার পাত্র, দোনো দিক থেকে, দোনো দিক বোঝেন? আল্লাহর পক্ষ থেকেও আমরা ভালোবাসার পাত্র, আমাদের নবীজির পক্ষ থেকেও আমরা ভালোবাসার আমরা ভালোবাসার পাত্র। চলেন একটা হাদিস মনে উঠলো শোনাই। যদিও কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ দাঁড় করাবে না, কোথায়? কিয়ামতের মাঠে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবে না, আমরা কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ দাঁড়াবো না।
বলেন ইনশাআল্লাহ আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো না, আমাদেরকে এর জন্য আল্লাহ স্টেজ বানাবে আল্লাহর পাশে, ওই স্টেজে আমরা দাঁড়াবো, ওই স্টেজে, ওই স্টেজে দাঁড়াবো আমরা। আমি তো এক ডজন অনেক দেখাইতে পারি, কিন্তু আমি জানি না ওলামারা আমার সাথ দিবে কি দিবে না। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন আমাদেরকে আল্লাহ স্টেজে দাঁড় করাবে, কেননা কোরআন বলে শুহাদা আলান নাস, আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। কার পক্ষে? কার পক্ষে? আল্লাহর পক্ষে কিয়ামতের দিন আমরা সাক্ষী হিসাবে দাঁড়াবো। আমরা যখন সাক্ষী হিসাবে দাঁড়াবো তো আমাদেরকে আল্লাহ মাঠে দাঁড় করাবে না, আল্লাহর পাশে স্টেজে দাঁড় করাবে। কিন্তু সত্য তো এটা, হিসাব কিতাব তো হবে, ঠিক না? কি হবে না? হ্যাঁ, তা আমাদের নবীজি জিজ্ঞাসা করবে আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবেন? আল্লাহ বলে সবারটা যেরকম নিব এরকমই নিব। আমাদের নবীজি বলবে যদি সবার সামনে আমার উম্মতের হিসাব কিতাব নেন তাহলে তো আমার, আমি তো লজ্জিত হয়ে যাব, কেননা আমার উম্মত তো দুনিয়াতে গুনাহ করছে, আমি তো লজ্জায় পড়া যাব। আল্লাহ জিজ্ঞাসা করবে তাহলে কিভাবে নিব? তো নবীজি বলবেন যে আমাকে নিতে দেন, আমি আলাদাভাবে নেই। আল্লাহ প্রশ্ন করবে আপনাকে যদি নিতে দেই তো আপনিও তো আপনার উম্মতের গুনাহগুলা দেখবেন, তখনও তো আপনার চেহারাটা লজ্জায় ছোট হয়ে যাবে যে তোমরা আমার উম্মত হয়ে এই গুনাহ করলা তো করলা কি করে, ঠিক না? সত্য তো? আল্লাহ জবাব দিবে, বন্ধু ওয়াদা আপনার চেহারা আমি লজ্জিত করব না, বিদায় আপনার উম্মতের হিসাব কিতাব নিব আমি বটে, কারো সামনে না, আপনার সামনেও না, আমি পর্দার ভিতরে নিয়ে নিব, আপনাকেও জানতে দিব না, কাউকে জানতে দিব না। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। জীবনটা আমাদের অতি অতি, আমরা দুনো দিক দিয়ে ভালোবাসার পাত্র। আমি কি বুঝাইতে পারলাম? দুনো দিক দিয়ে আমরা ভালোবাসার পাত্র। বিদায় আমাদের এই ছোট জীবনটাকে সুরক্ষিত করতে হবে, এটাই আল্লাহর দাবি। তুমি তোমার ছোট জীবনটাকে সুরক্ষিত করো, হেফাজত করো, সুরক্ষিত করো। তোমাদের কাছে এটা দাবি, সুরক্ষিত করো তোমরা তোমাদের জীবনটাকে। কেননা সুরক্ষিত করা, হেফাজত করা আমাদের প্রত্যেক না নর নারী, যুবক বৃদ্ধ সবার কাছে আল্লাহর দাবি হলো, বাচ্চার কথা ভিন্ন, পাগলের কথা ভিন্ন, বাকি সবার কাছে আল্লাহর দাবি হলো এই ছোট জীবনটাকে সুরক্ষিত করো, যেটাকে হেফাজত বলে। যে জীবনটাকে সুরক্ষিত করবে, যে জীবনটাকে সুরক্ষিত করবে, যে জীবনটাকে সুরক্ষিত করবে, যে জীবনটাকে সুরক্ষিত করবে, হেফাজত করবে যে জীবনটাকে, কসম খোদার, আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন, আল্লাহর রসুল যে আমাদেরকে ভালোবাসেন, যে সুরক্ষিত করবে সে যেন এই ভালোবাসার মূল্য দিল, মূল্য।